অনেক করেছো জীবন নষ্ট আর সময় নষ্ট, এবার নিজেকে সফল বানানোর সময় এসে গেছে। অনেক দেখেছি ভালো হয়ে সব কিছু শেষ, এবার শুধু নিজেকে সফল বানাতে হবে। আজ থেকে লাইফে তিনটে নিয়ম রাখো, রিসেট, রিস্টার্ট আর রিফোকাস। যা কিছু ঘটেছে, যা কিছু অগোছালো হয়ে গেছে সেটাকে রিসেট করো, আর জীবনে যেটা করতে চাও সেটা আজ থেকে রিস্টার্ট করো, আর নিজের ফোকাসকে নিজের স্বপ্নের ওপর লাগাও। একটু পাগলামি শুরু করো, গায়েব হয়ে যাও ছ থেকে সাত মাসের জন্য, যাতে করে সবাই তোমাকে বলতে শুরু করে যে এ পাগল আছে, এ কী করবে জীবনে, আর কি করে, সব কিছু ছেড়ে দিয়ে শুধু বসে থাকে। যখন কেউ তোমার নিজের লোক বলতে শুরু করে যে পাগল হয়ে গেছে, তখন তুমি বুঝে নিও সে তোমাকে পাগল ভাবতে শুরু করেছে, আর সেই মুহূর্ত থেকে তোমাকে ডিস্টার্ব করতে আসবে না, কারণ সে তোমাকে পাগল ভাবাতে আর তুমি পাগল হওয়াতে অনেক ফারাক আছে। কারণ তুমি তার চোখে একজন পাগল, তোমার কাছে কিছু নেই, কিন্তু তুমি জানো তুমি পাগল নও, বরং তুমি তোমার স্বপ্ন পূরণ করার জন্য পাগল আছো। তুমি জানো যে জিরো থেকে হিরো হতে হলে তোমাকে পাগলের মতো মেহনত করতে হবে। যেমন তোমার জোরে খিদে পেলে তুমি খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যাও, ঠিক সেই রকম তোমার স্বপ্নকে পূরণ করার জন্য তোমাকে পাগল হতে হবে, নিজেকে পাগল বানাতে হবে। কে বলেছে চমৎকার শুধু কাহিনীতে হয়? চমৎকার আমাদের লাইফেও হয়, কিন্তু এটা তার জন্য হয় যে তার স্বপ্নের জন্য, নিজের কাজের জন্য পাগল হয়। কেউ যদি তোমার থেকে কিছু চায় তাহলে তাকে কিছু টাকা দিয়ে দাও, কিন্তু তোমার সময় আর তোমার মাইন্ড কাউকে দিতে যেও না। এই দুটোকে যদি ঠিকমতো কাজে লাগাও না, তাহলে তুমি কোথায় থেকে কোথায় পৌঁছাবে তুমি নিজেও জানো না। আর যদি তোমার সময় আর তোমার মাইন্ডকে নিয়ে নেয় না, তাহলে তুমি বরবাদ হয়ে যাবে। হাতির পিঠে বসে কখনো লড়তে যেও না, লুকিয়ে রাখো নিজেকে, লুকিয়ে রাখো নিজের প্ল্যানিংকে, লুকিয়ে রেখে পূরণ করো। কাউকে কিছু বলো না যে তুমি কি করছো। তুমি যখন বাইরে বার হবে তখন যেন তারা ভাবে যে আরে ইয়ার, এর সাথে মিশে কি হবে, এ তো কিছু করে না, একলা থাকে, পড়তে মন বসছে না, কাজে মন বসছে না, তাহলে কিছুক্ষণের জন্য ঘুরতে বেরিয়ে পড়ো, লোকের সামনে পাগলের মতো থাকো, কোনো প্রবলেম নেই। লোক তোমাকে পাগল ভাবছে, ভাবতে দাও, এতে তোমার ফায়দা হবে বন্ধু, তোমার টাইম বেঁচে যাবে। নিজের স্বপ্ন কোনোদিন কাউকে বলো না তুমি কি করতে চাও জীবনে, এটা তোমার নিজের ছায়াকেও জানতে দিও না।
এ দুনিয়া, এ সমাজ পানে চুন লাগিয়ে বসে আছে, তোমাকে পেলে তোমাকে সুপারি বানিয়ে চিবিয়ে খাবে। কিন্তু দেখবে এ দুনিয়া, এ সমাজ পাগলদেরকে নিয়ে বেশি ভাবে না, আর এটাকেই তোমাকে ব্যবহার করতে হবে। সব জায়গায় নেতা হওয়ার দরকার নেই, ইজ্জতের চিন্তা করো না, ঠিক সময় মতো তুমি পেয়ে যাবে। যখন তুমি সাকসেস হয়ে যাবে না, তখন অটোমেটিক তোমার ইজ্জত একশো গুণ বেড়ে যাবে। বেশি ভালো মানুষ হতে যেও না বন্ধু, কারণ বেশি ভালো মানুষ কোনোদিন সফল হতে পারে না। ভালো লোকের জীবনে জেদ কম থাকে, আর যে পাগল হয়ে থাকে না সেই ইতিহাস রচয়িতা করে। যে পাগল থাকে তার মধ্যে জেদ থাকে, ভিতরে সফলতার আগুন জ্বলে, তার কোনো ফারাক থাকে না। সে শুধু জানে যে তাকে সফল হতে হবে, তাকে মেহনত করতে হবে, বাকি সব কিছু পরে দেখবে। নিজের স্বপ্নকে পূরণ করতে মেহনত করছো, ফালতু কাউকে টাইম দিচ্ছ না, তো দেখবে লোক তোমাকে হান্ড্রেড পারসেন্ট বলবে যে তুই ফালতু সময় নষ্ট করছিস। বলতে দাও তাদেরকে বন্ধু, তুমি তোমার জায়গায় ঠিক থাকো, তোমার সফলতা ঠিক সময়ে তাদেরকে বুঝিয়ে দেবে যে তুমি কি করছিলে, যে তুমি কি ছিলে আর কি হয়ে এখন তাদের সামনে দাঁড়িয়ে আছো। সবার সামনে গিয়ে বলার দরকার নেই, সবাইকে বোঝানোর দরকার নেই যে তুমি সঠিক পথে হাঁটছো, কোনো দরকার নেই বলার, বরং একটু পাগল হয়ে থাকো। তোমাকে দেখে আজ যারা হাসছে তাদের চোখে একদিন জল অবশ্যই আসবে, তাদের রাতের ঘুম উড়ে যাবে। তুমি শুধু একটু নিজের ওপর ধৈর্য ধরো আর পরিশ্রম করে যাও। মনে রেখো বন্ধু, সংঘর্ষে লোক একলা হয়, কিন্তু সফল হওয়ার পর লোক সাথ দেয়, তাই না? তুমি নিজের স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা তো করো, নিজের মধ্যে সেই আগুনটা জ্বালিয়ে তো রাখো। এমনটা কেন ভাবো যে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না? তোমার দ্বারা হবে বন্ধু, আর শুধু তুমিই পারবে। সচিন তেন্ডুলকারকে ক্রিকেটের ভগবান মানি আমরা সবাই। তার পড়াশোনায় এতটা ইন্টারেস্ট ছিল না, লোক ভাবত যে পড়াশোনায় কমজোর আছে, কিন্তু তিনি কখনোই এই ক্রিকেটটাকে কমজোর হতে দেয়নি। নিজের জোর আর ভিতরের আগুনটাকে এমনভাবে দেখিয়েছে, হতে পারে তিনি পড়াশোনায় সবার মতো এভারেজ, কিন্তু আজ পড়াশোনা করা প্রত্যেকটা স্টুডেন্ট তার লাইফের চ্যাপ্টার পড়ে। এটাই হলো ইতিহাস। তাই তুমি নিজেকে সফল বানাতে চাইলে তোমাকে একটু পাগল হতে হবে। তুমি হয়তো ভাবছো কারোর খারাপ না লাগে, জানি না কে কি ভাববে, এই চক্করে নিজের স্বপ্নকে ছেড়ে দিও না। যদি তোমার স্বপ্ন তোমার পড়াশোনাতে হাসিল হয় তাহলে মন দিয়ে পড়াশোনা করো। আসল মেহনত হলো পঞ্চাশ ডিগ্রি গরমে মাঠে কাজ করা, এটাই হলো আসল মেহনত। তো বন্ধু, তুমি যে ফিল্ডে সাকসেস পেতে চাও সেই ফিল্ডে তোমাকে সেই রকম কঠোর মেহনত করতে হবে। লোকের কথায় কান দিতে যেও না, বাদ দাও লোকের কথা, এদিক ওদিক চিন্তাভাবনা ছাড়ো যে তোমার সময় নষ্ট করতে আসছে তার কথায় কান দেওয়া বন্ধ করো, তাহলে দেখবে সে অটোমেটিক চলে যাবে। সে নিজেই ভুলে যাবে যে তোমাকে কি বলে গিয়েছে। কার কথা নেবে আর কার কথা নেবে না সেটা তোমার ওপর ডিপেন্ড করে। লোকের সামনে এই রকম থাকো যেন লোক মনে করে তুমি কিছুই জানো না, তুমি কিছুই করছো না। কেননা যত তুমি নিজেকে নিয়ে সিরিয়াস থাকবে লোকের তত বেশি টেনশান হবে আর তোমাকে ডিস্টার্ব করার জন্য আলাদা আলাদা প্ল্যানিং করবে। আর যদি তুমি প্রথম থেকে কিছু না বলো তাহলে তোমাকে ডিস্টার্ব করার চিন্তা ভাবনা তার মনেও আসবে না। সেই জন্য বন্ধু, টার্গেট বড় করো আর একলা চলা শেখো, একলা পরিশ্রম করতে শেখো। ছ মাসের জন্য গায়েব হয়ে যাও, কারণ এই রকম পাগলামিতে তুমি দুনিয়া জিততে পারবে। তোমার কাজ আর তোমার স্বপ্নের মাঝে যে কোনো বাধা আসুক না কেন সেটাকে সরিয়ে ফেলো, বন্ধ করে দাও লোকের কথাই থাকা, বন্ধ করো বেশি সোশ্যাল মিডিয়া ঘাঁটা। কারণ বন্ধু, তোমার লাইফ তোমার মেহনত থেকে তৈরি হবে। অনেক ভালো হওয়ার চেষ্টা করেছো, লোকের হ্যাঁতে হ্যাঁ অনেক বলেছো, অনেক থেকেছো লোকের জন্য অ্যাভেলেবেল, অনেক সময় নষ্ট করেছো। এবার তোমাকে পাগল হতে হবে। এবার তোমাকে কেউ কিছু বললে কোনো ফারাক নেই, কারণ তুমি তোমার স্বপ্নকে পূরণ করার জন্য তুমি তোমার পাগলামো চিনতে পেরেছো। যদি সফল হতে চাও তাহলে এ দুনিয়া থেকে নিজেকে আলাদা করতে হবে, এ দুনিয়ার মোহমায়া ছাড়তে হবে। যত তাড়াতাড়ি তুমি মায়া ছাড়তে পারবে ততই তোমার ভালো। কাউকে বলো না যে তুমি কি করছো, তুমি নিজেকে নিয়ে কতটা সিরিয়াস আছো। Don't tell to anyone. নিজেকে বদলানোর জন্য এতটা সময় লাগিয়ে দাও যাতে তুমি শুধু তোমার স্বপ্ন ছাড়া আর কিছুই দেখতে না পাও। নিজেকে বদলাতে না পারলে তুমি দুনিয়াকে কখনোই বদলাতে পারবে না। কেননা যারা ভীতু তারা শুধু তাদের ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে, কিন্তু যে নিজের ওপর বিশ্বাস করে, নিজেকে ভরসা করে, সে কোনোদিনও তার ভাগ্যের ওপর বসে থাকে না। তো বন্ধু, আজ থেকে নিজেকে এই রকম বলো যে আমি আমার ভাগ্য আমার কাজের মাধ্যমে লিখব। কেউ তোমাকে যদি কিছু বলে তাহলে তাকে কোনো জবাব দিতে যেও না, বরং তুমি তোমার অকাত এতটা বড় করে দেখিয়ে দাও যে তার পুরো পরিবারে তোমার থেকে বেশি অকাত আর পয়সাওয়ালা আর কেউ নেই। যদি তোমার জীবনে অনেক দুঃখ থাকে তাহলে মনে রেখো এ দুনিয়া তোমাকে পরীক্ষা করছে, আর যদি তুমি এই পরীক্ষায় পাশ হয়ে যাও তাহলে তোমার সামনে অনেক বড় রাস্তা খুলতে চলেছে। এতটা পরিশ্রম করো, এতটা মেহনত করো যে একদিন সকালে উঠে তোমার প্রতিবেশী যখন তোমার নাম দেখবে তখন তার যেন বিশ্বাস না হয়। তারপর তোমার বাবার নাম চেক করবে আর ফের দৌড়ে তোমার ঘরে আসবে যে ভাই, তোমার ছেলে এই কাজটা করেছে নাকি, ও কি এটাই করছিল?
আমরা তো কোনোদিন দেখিনি, আমরা যখন দেখতাম তখন তো পাগলের মতো দেখতে পেতাম, না কারোর সাথে কথা বলতো, না কারোর সাথে মিশতো। কিন্তু সে এটাও জানে যে ঘুরতে ঘুরতে এইসব কাজ করা যায় না। সে ভাবতেই পারবে না যে তুমি এটা করে দেখিয়েছ। তুমি সবার সামনে থেকে মেহনত করলে লোক তোমাকে করতে দেবে না। তাই নিজেকে লুকিয়ে রাখো, নিজেকে লুকিয়ে নিয়ে মেহনত করো। যুদ্ধ করার সময় যদি সবার আগে থাকো তাহলে তুমি আগেই মারা যাবে। হাতির পিঠে বসে লড়াই করলে তুমি আগেই মারা পড়বে, কারণ সবার নজর আগে তোমার ওপর পড়বে। যদি তুমি সবাইকে সারপ্রাইজ দিতে চাও তাহলে তোমাকে পাগলের মতো মেহনত করতে হবে। আর যেদিন তোমার নাম সবার সামনে আসবে তখন দেখবে সে তোমার দিকে তাকাতেও ভয় করবে, কারণ সে তোমার সময় খারাপ করতে এসেছিল কিন্তু পারেনি। তো বন্ধু, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে সবাইকে শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.